একটা দাদার বাড়িতে। আর এই যে টুনটুনিটা দেখছো না, এই দেখো দেখো, এই দেখো দেখো খেলা করছে। মা তাকাও না একটুখানি, ওখানে একটু টাটা, একটু একটু হাই বলে দাও, একটু টাটা দিয়ে দাও, একটু টাটা দাও। কাকে মারবা?
ওই দিদিকে ও ফুল
কাকে? ওকে মারবো?
এই দেখো জামরুল আছে,
ফুলানি দেয়নি,
শিখে নিয়ে আয়, খেয়ে নি, দিয়ে আয়, দিয়ে আয়।
এই না লাল জামরুল না।
আর আনবে না, দেখো না।
কয় দেখি,
হ্যাঁ নিয়ে আয়, এদিক নিয়ে আয় দেখি।
খেয়ে নে।
বাবা বাবা এনেছে আমার দিদা।
লাল জামরুল মানিকে আমি খাইছি, খাইছি রে।
হ্যাঁ ওকেও খাইছি আগের দিন।
আবার আমি সবুজ জামরুলও খাই। হ্যাঁ এইটা অনেক বড়, দেখো।
এটার মধ্যে আমি হ্যাঁ ওই ওইটাকে রেখে দিয়েছি,
দাঁড়া, তুমি যা, তুমি কি খাবে? তুমি কি খাবে?
এখন কেউ না কিছু।
দাঁড়া, তুমি কি খাবে? উমা, এই নাও, এই নাও, নাও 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 নাও, এই যে দিদিকে দিয়ে দাও, তুমি যদি না খাও।
আমার কাছে আরো তিনটে সাদা গ্রিন আছে। এই
লে লে, যা যাচ্ছে, ও দিদিকে দিচ্ছে।
দাও বোনা দাও দাও।
এই যে এই যে, কাকে দিলা? কাকে দিলা?
ঠিক আছে,
না,
আমার বক্সটা নিস না ভাইজি। এই
এই
ও বড় বড় আছে বলো, দিন দিন এই ব্যাগটা লেগেছে। হ্যাঁ তুই সামনে আইবার
সামনে আয়। কি নেবা, কি নেবা, কি মারবা?
আছে আছে আছে
থাক, মারা লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
আজকে বুঝলাম তোরা কেন পেটায়।
এই নাও, এই নাও, এই হাতে মারো, হাতে, হাতে মারো, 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 মারো।
নে আমাকে দিলি, আমাকে নিবি।
কি দিদি খাবে?
দিলি আগে শুধু ভিডিও জন্য দিয়েছিস নাকি ভিডিওর পরে আবার নিয়ে নিবি?
দিদি কি খাবে? কি দিদি কি খাবে? ও মানু, দিদি কি খাবে? খাবে, দাঁড়াও, খাবে,
দাঁড়া, এখন গভীর চিন্তায় পড়ে গেছে।
হ্যাঁ
খাইতে বলেছে, ওই তো ভালো।
তোমার কাছে আরো তিনটে।
কার ভালো এটা কার ছিল?
এটা
এই দেখো, ওর জন্য নুপুর বানিয়েছে, ওর জন্য একটা নতুন নুপুর বানিয়ে আমি বললাম যে আমি একটুখানি পরি, আমাকে দে, তা ও বলেছে দেবো।
ওর ওর জন্য পুর
মা তুমি পরো, পায়ে ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ হবে, পরো।
কি সুন্দর লাগবে আমার মাটাকে।
এটা আগের দিন পরে খুলে ফেলবো, তারপর আবার সাত বছর হলে করবো।
এই যে এই যে ছাড় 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 ছাড়। ঠিক একটুখানি দাঁড়াও দেখি, টনটন করে হাঁটো একটু, এক পা দুপা হাঁটো হাঁটো হাঁটো, হেঁটে যাও, আওয়াজ হবে তো, একটু হাঁটো।
নিচে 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 দিয়ে দি।
নিচে ছাড়, নিচে ছেড়ে দাও।
ঝিঝি না ঝিঝি না।
ওরে তুই ওরে স্যার।
কই দেখি, আওয়াজ করো। আই ছাড় ছাড় ছাড়।
আস্তে আস্তে আস্তে। তুমি দেখো তোমার তোমার পায়ে দেখো, দেখো এখানে এখন উনুন বানানো হচ্ছে।
কই দেখি, এই এই এইটার কথা বলছি। এ নাও বিদায় ম্যাও ম্যাও।
বিলাই ম্যাও
এই না এই না এই না, ওর হাতে একটা দে, মানে মিচি মিচি দে।
বিলাই বিলাই বুবু, এই নাও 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 বিলাই যা ফেলে দিলা নিয়ে আবার ফেলে
এ না বেগুন কি নেবে তুমি? এ না বেগুন না একটা বড় দেখে।
তোমার এখানে এখানে রেখে দেবো।
না মামা বকবে মানে, ছেড়ে দে। এই না বেগুন না, বেগুন এই বড় বেগুনটা নাই দেখো, ছেড়ে দে, এই বড় বেগুনটা না, ওই বড় বেগুনটা নাও, ফেলে দে মানে, ফেলে দে, বকবে, সাদা জামা নোংরা হয়ে যায়, ফেলে দাও। হাত ধো মানে, হাত ধো, হাত ধুয়ে নাও। এই যে এ নাও।
এই এলাকাটা কেমন?
কোথায় যাচ্ছ? কোথায়? ওরে বাবা, এ না বাইরে যাও।
তুতি আমাকে মারো তুতি। কি মারার স্টাইলটা কিন্তু ভালো।
ধরতে ধরতে ধরতে
আচ্ছা আমি চলে গেলাম।
সে কি, ও ওই দিদিকে ধরো, দিদি চলে গেল বাড়ি, যা দিদি বাড়ি চলে গেল। দেখছো? আর কি লাগবে? আর লাগবে? লাগবে কি আর? আরো লাগবে? সকালে চা বৌদিদের বাড়িতে। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, ভিজাও। আমি খেয়ে নে, খেতে নাও, আটকে পড়ে চা খাওয়ার ওস্তাদ দেখো।
আস্তে আস্তে নাও, হাত দিয়ে দেখায়। ভালো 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 ভালো, দেখো খালি দেখো কেমন করে খায়, কেমন করে।
এখানে এত চা দিয়ে গেছে। এই ও ও কখন আসবে?
ওই এনে
চাটা ঠান্ডা হয়ে যাবে না? চলে আসছে, ওই যে আবার পেন্সিল বক্স দিয়ে।
ঠিক আছে ছেড়ে দে।
বেশ ভাত খেতে, ভাত খাওয়া হলেই হয়।
আসো, এই দেখো শোনো না, ইয়া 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 ইয়া, এইবার চলো আমরা ওই রাস্তায় যাই, রাস্তায় গিয়ে জুতো কই, জুতো জুতো কই, জুতো জুতো কই, দাঁড়া আমি ভাত নিয়ে নি, ভাতটা মুখে মুখে ভাত ভাতটা নিয়ে নি, নিয়ে নি, চলো জুতোটা বের করো, জুতোটা পরতে পারবা?
কি বকবক করতে পারে।
এটা ভাত নিয়ে নাও, হ্যাঁ ভাতটা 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 দাঁড়া দাঁড়াও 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 একটুখানি, এক মিনিট এক মিনিট, ভাত ভাত
এই দেখো, তাড়াতাড়ি খাও।
এই না জুতো নিয়ে যা, এই জুতো দেখছো
আজকে একটা গুড নিউজ আছে, কি জানো?
না। প্রথমেই গুড নিউজটা নয়, মানে আমরা সবাই ওই বাড়িতে ছিলাম, আমি মা আমি সবাই মিলে, দাদা টাদা আমরা সবাই গল্প করছিলাম।
এদিকে প্রথমে বলবি না,
তা মানি তখন ওর দিদুনকে গিয়ে বলছে, দিদুন তোমার কে এসেছে, ভাই নাকি? তাই বলছে কে হঠাৎ তখন তাকাচ্ছে কেন?
জিনিস আছে,
তারপরে যখন দেখলো তখন চিনতে পেরেছে, তখন সেই মানে মামাই হবে, আমাদের মামা হবে, হ্যাঁ ওর দাদু হবে।
আমার দাদু। হ্যাঁ
সেই একটা গুড নিউজ দিয়ে গেছে, তাই মানি বললো তোমাদেরকে জানা। তাই তা দেখান আপনি,
হুম, এই যে এটা হচ্ছে আমাদের গুড নিউজ।
পা দেখাচ্ছে তিনি,
বিয়ে বাড়ির কার্ড।
আমাদের দীর্ঘ দিনের পর একটা বিয়ে বাড়ি পেয়েছি আমরা।
অপেক্ষা অপেক্ষা।
দীর্ঘ কেন, দু বছর পর।
হ্যাঁ, চাতক পাখির মতো বসেছিলাম কবে একটা বিয়ে বাড়ি আসবে।
না বিয়ে বাড়ি হলে কি জানো তো, মানুষ সাজুগুজু করবে, দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ,
আমরা কেন সাজি? আমাদের জন্য, আমাদের একটু সুন্দরী, মানে আমাদের এত কিছু মানে জুয়েলারি আছে,
সুন্দর সুন্দর ভাব আসার জন্য।
আর সুন্দর সুন্দর শাড়ি আছে, সব লোককে দেখাতে হবে না বলো, ওই জন্য
ভাব নয়। হ্যাঁ মেন কথা কি বলতো, সাজতে গুজতে সবার ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে সাজতে, আমি ভীষণ ভালোবাসি।
আমার বিয়ে বাড়ি যেতে খুব ভালো লাগে।
আমিও
হ্যাঁ মানি বলছে তুমিও চলো, আমি বললাম না না আমি বিয়ে বাড়ি যাবো না, ভালো লাগে না আমার।
তুই সরে আয়, সরে আয়, সরে আয়, ওখানে বস, ওখানে কোলের মধ্যে নাকি।
সাজতে ভালো লাগে, কিন্তু এখন কি জানো তো আমি,
দুজনেরই সাজতে ভালো লাগে।
তো এটা এটা ওপেনিং করা যাক।
হ্যাঁ
চলো আমি ওপেনিং করবো।
না
হ্যাঁ
আচ্ছা মারপিট করো না, দাঁড়াও।
ছিঁড়ে যাবে।
ছিড়বে না,
আচ্ছা
আচ্ছা কর কর, তাড়াতাড়ি কর।
কার্ডটা কিন্তু দেখো ভীষণ দারুণ, এখানে বর, এখানে বর আর এখানে বউ, কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ, আর এখানে এখানে স্বস্তি।
বউটাকে বউটাকে বেশি ভালো লাগছে বরের থেকে।
দেখি বরটা কেমন দেখতে।
বরটা দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট এক মিনিট।
এখানে দেয়া আছে দেখো,
এই দেখো কার্ডটা একটু দেখো। ও ও এইগুলো না একটু খোলা, মানে এরকম করে দেখতে হবে কার্ডটা।
চা, এই যে এরকম খোলা খোলা।
তা যাই হোক,
এই যে এখানে লেখা রয়েছে, উফ নিয়ে নিল।
আমাকে দেখি
তুমি পরে, আগে দিদি দেখিয়ে নিকে। এই যে দেখছো তো,
হুম, এই যে দেখো কত কি লেখা রয়েছে এখানে।
দেখি ঠাম্মিকে দেখতে দেখো বউ বউ বউ
অত পড়ার টাইম নেই, বিয়ে বাড়ি যাওয়ার দরকার, বিয়ে বাড়ি চলে যাবো, তাই না?
দেখতে ভালো। হ্যাঁ, বিয়ে বাড়ি যাওয়ার দরকার।
আরে বর এটা, বর এটা,
বড় এটা
না না, জাস্ট আর কি মারলাম। এই যে বউয়ের নাম মেঘা আর ছেলের নাম সত্যজিৎ।
হ্যাঁ, সত্যজিৎ। হুম,
এই যে Megha with Satyajit, twenty twenty February দু হাজার পঁচিশ, টুইসডে, ম্যারেজ সেরিমনি।
এই নাও
তোমরাও চলে এসো বিয়ে বাড়ি খেতে, মানে নেমন্তন্ন আসার জন্য, বুঝেছো?
না, আমরা নিমন্ত্রণ করার কে?
না, আমি করে দিচ্ছি, তারা ভুলে গেলে তোমরা কেন ভুলে যাবে?
ওই এটা তো কিছু লেখা দেয়নি।
এই যে এই যে এই যে এই দেখো, আর একটা জিনিস দেখাই মানিকে, মানিকে নয় তোমাদের, মানির জন্য আনা, তাই না বল মানি?
হ্যাঁ হ্যাঁ,
গিফট গিফট।
গিফট এটা মানির কিসের জন্য?
এইটা এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
তাই
এটা
এইটা মানির হয়েছে কিসের মানি?
কিসের গিফট?
এটা একটা গিফট, কিন্তু এখন বলা যাবে না, ঠিক আছে, তাই না বলবো?
কিসের গিফট?
সরস্বতী পুজোর।
সরস্বতী পুজোর শাড়ি, বুঝলে?
হুম, দেখো কত সুন্দর, হেভি দারুণ শাড়িটা, এতই নরম, মানে প্রচুর প্রচুর।
আমার এই শাড়িটা হেভি লেগেছে।
সফট কত।
কালারটা খুবই দারুণ হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে কালারটা।
আর তোমরা তো বলেছো আমার ফেভারিট কালার গ্রিন হওয়া উচিত, তো আমি গ্রিনই কিনেছি। হ্যাঁ, ক্যামেরায় না কেমন স্কাই ব্লু স্কাই ব্লু লাগছে, কিন্তু স্কাই ব্লু না, এটা পুরো গ্রিন, কিন্তু জানি না কেন ক্যামেরাতে স্কাই ব্লু লাগছে দেখতে।
দিয়ে দাও দিদিকে। আর মানির জন্য এরকম একটা কালো ব্লাউজ আনা হয়েছে মানির।
হাকোবা,
ভিডিও দেখ দিদি, ভিডিও
এই যে এখানটা, এইটাও এরকম, আর এই পিছনটা দেখো না কত, তো এই যে পিছনটা এরকম, দেখো কতটা সুন্দর।
ঠিক আছে।
এটা মানির, আমিও নিইনি, কিন্তু আমারও নেওয়াটা উচিত ছিল, ভুলে গেছে, তাই না?
হ্যাঁ,
আর এইটা হয়েছে আমার, মা মেয়ে দুজনে মানে শাড়ি এক, কিন্তু কালারটা আলাদা।
একই রকম শাড়ি পরবো কিন্তু কালার না।
এইবার থেকে ভেবেছি যখনই কিছু কিনবো না, দুজনে একরকম কিনবো, কালারটা আলাদা কিনবো, ভীষণ ভালো লাগবে দুজনে পরবো। কালারটা, এই কালারটা ভীষণ দারুণ, এটা আমি পছন্দ করেছি। আর ওটা মানির জন্য
আমার মায়ের পিঙ্ক কালারটা ফেভারিট, আমি জানি তো।
না, আমার কাছে অনেক কালারই ফেভারিট আছে, কিন্তু কোন কালার পরলে আমাকে ভালো লাগে আমি নিজেই জানি না।
তোমাকে তোমাকে এই কালারটাই বললে ভালো লাগে।
ভালো লাগে না
ওকে,
এইটুখানি। সারাদিন প্রচুর কষ্ট হয়ে গেছে আজকে, দৌড়াচ্ছি
হুম, সারাদিন কষ্ট
দেখতেই তো
আমি,
হয়েছে, কি করেছো
পেলে,
হ্যাঁ ক্লান্ত।
সারাদিন? কি করেছো গো তুমি?
মানে
না না, জীবনে অনেক বড় বড় স্বপ্ন কিছু পূরণ করতে গেলে আমাকে অনেক দৌড়াতে হচ্ছে, এইটুখানি। মানে আমি অনেক খুশি, হ্যাপি আছি।
না তুমি আমার বিয়ে দিয়ে দেবা মা?
হ্যাঁ
হ্যাঁ
মানে বিয়ে করবে বলছি, তাহলে তোমরা
না না, আমি বললাম তুমি একদিন আমার বিয়ে দিয়ে দেবা,
ও না, দেবো, দেবো না কেন, দিতে তো হবেই মানুষের জীবনে, কিন্তু হুম দিতে তো হবেই, কিন্তু মাকে ভুলে গেলে চলবে না, তাই না বলো?
আমাকে পর করে দেবা। যা
তাই যাই হোক, কেমন লাগছে অন্তত বলো। হুম, এটার এটার যে কীরকম দেখতে চাইছি।
এখন শাড়ি খোলাখুলি চলছে।
ও এটা মনে হচ্ছে এই কালারেরই, বুঝলি মানে?
না এটা ব্লু কালার আর এটা বেগুনি কালার।
হ্যাঁ, ও আচ্ছা, তাই না?
এই ব্লাউজ পিসটা হচ্ছে ব্লু কালার আর এটা বেগুনি কালার।
কিন্তু মানে এইটার কালার দিয়ে না এই সাইডে পরতে হবে, মানে আর এইটার কালার দিয়ে না এই সাইডে পরতে হবে।
কেন
পিসটা কেটে নিয়ে এলে তো বানাই নিয়ে আসতে পারবি।
কেন মা, কেন?
হ্যাঁ, হুম হুম, খুব সুন্দর লাগবে।
না না, এটার সাথে এটাই ঠিক আছে। হুম না
বানাই নিয়ে আসবি তো তিন তারিখে আসবি হয়ে যাবে না?
ঠিক আছে, হ্যাঁ,
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি।
টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নতুন ভিডিওর জন্য ওয়েট করো। চলো টাটা।